আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই মেডিসিনটি এক্সপ্লেন করব এটা হচ্ছে ওরাকাল ভেট। এটা একটি ক্যালসিয়াম। আজকে আপনাদেরকে জানাবো ওরাকাল ভেট আপনার গবাদি প্রাণীকে কিসের জন্য খাওয়াবেন আর কি কাজে খাওয়াবেন আর কিভাবে খাওয়াবেন। তাহলে চলুন শুরু করা যাক।
ওরাকাল ভেট গবাদি পশুর ক্যালসিয়াম ও ফসফরাসের চাহিদা পূরণের জন্য calcium, phosphorus, vitamin D three এবং বি টুয়েলভ এর তরল মিশ্রণে তৈরি এই ক্যালসিয়ামটি। এটি আপনার গবাদি প্রাণীর দুধের উৎপাদনের বৃদ্ধির সাথে সাথে শরীরের কার্যক্ষমতাও বৃদ্ধি করে থাকে, হাড় মজবুত করতেও সাহায্য করে। এই ক্যালসিয়ামটি বেশিরভাগ ব্যবহৃত হয় দুধ বৃদ্ধির জন্য। এই ক্যালসিয়ামটি কোনো গবাদি প্রাণীকে গর্ভ অবস্থায় খাওয়ানো হলে বাচ্চা ডেলিভারির সময় কোনো প্রকার সমস্যা দেখা যায় না। এই ক্যালসিয়ামটি ম্যাস্টাইটিস রোগের বিরুদ্ধেও কাজ করে থাকে। ম্যাস্টাইটিস রোগ হচ্ছে ওর ফুলে যাওয়া বা ওর শক্ত হয়ে যাওয়া। এই ক্যালসিয়ামটি আপনার গবাদি প্রাণীকে বা অথবা বাছুরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অথবা হাড় মজবুত করার জন্য, শরীরের কোষ্ঠকাঠিন্যতা কাটানোর জন্য এই ক্যালসিয়ামটি আপনি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় গবাদি প্রাণী হাঁটতে পারে না খোরার সমস্যার কারণে। এই ক্যালসিয়াম যদি এরকম গবাদি প্রাণীকে খাওয়ানো হয় তাহলে এই গরু ইনশাল্লাহ ভালো হয়ে যায় অথবা সুস্থ হয়ে যায়। এই ক্যালসিয়ামটি ব্যবহার করা হয় দুধ বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, হাড় মজবুত করার জন্য, শরীরের কোষ্ঠকাঠিন্যতা কাটানোর জন্য, ম্যাস্টাইটিসের জন্য, তারপর হাঁটা চলা সমস্যা হলে এই ক্যালসিয়ামটি আপনি খাওয়াতে পারেন আপনার গবাদি প্রাণীকে। এই ক্যালসিয়ামের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ক্যালসিয়ামটি খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার গবাদি প্রাণীর জন্য, প্রাপ্তবয়স্ক গবাদি প্রাণীর জন্য প্রত্যেক দিন পঞ্চাশ থেকে একশো এম এল করে খাওয়াতে পারেন আপনার গবাদি প্রাণীকে। আর যদি বাছুর অথবা ছাগল ভেড়া হয়ে থাকে তাহলে বিশ থেকে তিরিশ এম এল পর্যন্ত খাওয়াতে পারেন, প্রত্যেক দিন ওজন অনুযায়ী খাওয়াতে পারেন। যে কোনো মেডিসিন খাওয়ানোর আগে ভালো ডাক্তারের পরামর্শ নিন, তারপর আপনার গবাদি প্রাণীকে মেডিসিন খাওয়ান।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই ওরাকাল ভেটটি আপনার গবাদি প্রাণীর জন্য কতটুকু উপকারী আর কি নিয়মে খাওয়াবেন আর কি কাজে খাওয়াবেন।